আচ্ছা, তোমরা মানো কি না মানো আমি সেটা জানি না, বাট এটা মানতে হবে শেখ হাসিনা এতদিন ক্ষমতা রাখছিল একমাত্র দেশ ভারত। এই ভারতের কারণে শেখ হাসিনা এতদিন ক্ষমতা ছিল। এন্ড এই বিষয় নিয়ে আমাদের Enayet Chowdhury একটা ভিডিও বানাইছে, এই ভিডিওটা আমরা চলো দেখে আসি। এন্ড বলে রাখি আজকের ভিডিওটা খুবই অজানা তথ্য জানতে চলছেন এন্ড অনেক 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 ইম্পর্টেন্ট একটা ভিডিও। সো বেশি দেরি করতে চাই না, চলো আমরা দেখে আসি। এন্ড ভিডিওটা স্কিপ করার না, শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন। এন্ড বলে রাখি আমার চ্যানেল থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এন্ড পেজ থেকে দেখলে পেজটা ফলো দেবেন। তো বেশি দেরি করছে না, চলো আমরা দেখে আসি আমাদের Enayet Chowdhury র ভাই, যেটা আমাদের স্যার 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 থেকে এখন ভাই বলা লাগছে, তার নতুন ভিডিওটা। এন্ড আমি হাসি দিয়ে দিচ্ছি সিরিয়াস বিষয় না, আর ভিডিওটা আসলে খুব সিরিয়াস, তো হাসির কিছু নাই। চলো আমরা দেখে আসি, চলো।
খরার মৌসুমে আমি আপনাকে পানি দিব না, কিন্তু বন্যার সময় পানি দিয়ে ভাসায় ফেলবো। আপনার দেশের প্রত্যেকটা নির্বাচনে আমার দেশের হস্তক্ষেপ থাকবে। পিলখানা বিদ্রোহ হওয়ার পরে শেখ হাসিনার নিজের দেশের সেনাবাহিনীর যতই তার বিরুদ্ধে যাওয়ার প্রবণতা থাকুক, আমার দেশের প্যারাট্রুপাররা চারদিক থেকে বাংলাদেশ ঘিরে রাখবে, যাতে শেখ হাসিনাকে কেউ কোনো কিছু করতে না পারে। এইরকম আরো অনেক কাণ্ডকীর্তি বা বলতে পারেন কুকীর্তি ভারতের দ্বারা সংঘটিত হয়েছে গত 15 বছরেরও বেশি সময় ধরে। বাংলাদেশের নির্বাচনগুলোতে ভারতের হস্তক্ষেপ, 2009 সালের পিলখানা বিদ্রোহ পরবর্তী ভারতের ভূমিকা আর পানি নিয়ে করা ভারতের এতদিনের কূটনীতি, এই সবগুলো ব্যাপার নিয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব।
ওয়াও,
তো চলুন শুরু করা যাক।
চলো দেখে আসি।
এইবার আসি বিডিআর বিদ্রোহের সময় ভারতের ভূমিকা কি ছিল এই ব্যাপারটা নিয়ে কথা বলতে। scroll.in এর 25 জুলাইয়ের একটা রিপোর্টে কিন্তু এইটার একটা খুবই রোমহর্ষক বর্ণনা উঠে আসছে। তো বিদ্রোহটা শুরু হয়েছিল কবে? 2009 সালের 25শে ফেব্রুয়ারি।
নয়,
26শে ফেব্রুয়ারি ভারতীয় সময় বিকাল 5টায় ইমার্জেন্সি কোড অ্যাক্টিভেট করে প্যারাশুট রেজিমেন্টের 6ষ্ঠ ব্যাটালিয়নকে স্পিয়ারহেড ডিউটিতে মোতায়েন করা হয়। আচ্ছা, স্পিয়ারহেড ডিউটি মানে কি? বল্লমের আগা যেরকম একদম সবার সামনে থাকে, স্পিয়ার বল্লম, বল্লমের আগা, তেমনি যুদ্ধের সময় একদম সামনের সারিতে আক্রমণের জন্য যে সৈন্যরা থাকে তাদেরকে কিন্তু স্পিয়ারহেড বলে। আর এইখানে স্পিয়ারহেড
wait wait wait, first time জানলাম ভাই এটা, আগে জানতাম না যে সামনে থাকার জন্য আলাদা বাহিনী আছে বাংলাদেশের, অ্যান্ড এটা সব দেশের আছে। আজকে ফার্স্ট টাইম জানলাম, দেখি সামনে আর কি জানতে পারি।
বানানো হয়েছিল একটা প্যারাশুট রেজিমেন্টের ব্যাটালিয়নকে। খেয়াল করেন, এরা সবাই প্যারাট্রুপার, প্যারাশুট নিয়ে উপর থেকে আকাশ থেকে নামতে পারে। ইন্ডিয়া তখন আস্তে আস্তে রেডি হইতেছিল বাংলাদেশের আর্মি যাতে শেখ হাসিনাকে সরায় নিজেরা ক্ষমতায় বসতে না পারে। সন্ধ্যা 7:30টার দিকে 1000 প্যারাট্রুপারকে পশ্চিমবঙ্গের কলাইকুণ্ডা এয়ারফোর্স স্টেশনে জড়ো করা হয়। মেজর কমলদীপ সিং সান্ধুর ভাষ্যমতে সেইখানে তাদের কমান্ডিং অফিসার তাদেরকে বলেন, ঢাকায় বিডিআর বাহিনী বিদ্রোহ করে সেনা অফিসারদের পরিবার সহ মেরে ফেলেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা নতুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আতঙ্কিত অবস্থায় আছেন এবং বাংলাদেশ আর্মিকে ভরসা করতে পারছেন না। তিনি ভারতের সাহায্য চেয়েছেন, আর এ কারণেই আমরা আজকে এখানে এসেছি। আমরা আদেশের অপেক্ষায় আছি, এবং ঢাকায় ল্যান্ড করার পর যে কোনো সম্ভাব্য ঘটনার জন্য প্রস্তুত আছে।
ও
বলে রাখা ভালো, হাসিনা কিন্তু এই বিদ্রোহের পরে সাথে সাথে তার কাকাবাবু প্রণব মুখার্জিকে এই ঘটনা জানান। প্রণব মুখার্জি ভারতের তখনকার অর্থমন্ত্রী ছিলেন। ঢাকা থেকে এই SOS পাওয়ার পরেই কিন্তু পশ্চিমবঙ্গের কলাইকুণ্ডা, আসামের জোরহাট এবং ত্রিপুরার আগরতলায় প্যারাট্রুপারদের জড়ো করা হয়। ব্রিটিশ, আমেরিকান, জাপানিজ এবং চাইনিজ কূটনীতিকদের সাথে যোগাযোগ করে হাসিনার পক্ষে লবিং করার কাজ শুরু করেন ভারতের তৎকালীন ফরেন সেক্রেটারি শিবশঙ্কর মেনন। ভারতের plan ছিল তিন দিক থেকে বাংলাদেশের মধ্যে ঢুইকা জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর আর তেজগাঁও বিমানবন্দরের দখল ওরা নিবে, তারপর গণভবনে ঢুইকা শেখ হাসিনাকে ওরা সরায় ফেলবে।
Wow
বাংলাদেশ সেনাবাহিনী তখন কি ভূমিকা নিবে এইটা নিয়ে ভারতের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ছিল। তবে ভারত অ্যামুনিশন ডিস্ট্রিবিউট করে আর পরিকল্পনা করে বাংলাদেশ সেনাবাহিনী যদি শেখ হাসিনার পক্ষে না থাকে তাহলে তাদের এগেইনস্টে ভারত নিজে লড়াই করবে, আর এই লড়াই যদি শুরু হয় ভারত থেকে আরো রিইনফোর্সমেন্ট পাঠানো হবে। সেনাপ্রধান জেনারেল মইন ইউ আহমদের উপর তখন চাপ ছিল পিলখানায় কোনো সৈন্য না পাঠানোর জন্য, আর সৈন্য পাঠানো হলে 1 ঘন্টার মধ্যে ভারতীয় প্যারাট্রুপাররা বাংলাদেশে ল্যান্ড করবে। আর ভারত এটা একদমই ব্লাফ করতেছিল না, দরকার পড়লে ওরা আসলে এই কাজটা করতো। এই তথ্য দিয়েছেন তৎকালীন ফরেন সেক্রেটারি এবং বর্তমান ফরেন অ্যাডভাইজার তৌহিদ হোসেন। ভারতের একজন টপ অফিসিয়াল এটা স্বীকার করছিলেন।
wow
এই যে ভারতকে দিয়ে হুমকি দেওয়ার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীকে চুপ করা দেওয়া, এইটার মাধ্যমে শেখ হাসিনা তার আলটিমেট পাওয়ারটা পাইছিল। কোনো ধরনের প্রেশারের ভয় ছাড়াই বাংলাদেশ সেনাবাহিনী সহ সব জায়গায় বিরোধীদেরকে দমন করার যে বড় একটা গ্রিন সিগন্যাল, এইটার পিছনে ভারতের একটা বড় ছায়া ছিল। একটু টাইম ট্রাভেল করে আমি আপনাদেরকে 2008 সালে নিয়ে যাই। ওই সময় সেনা সমর্থিত 111 সরকারের অধীনে একটা সংসদ নির্বাচন হয়েছিল। ছবি সহ ভোটার আইডি কার্ড বানায় 2 বছর মেয়াদি একটা অরাজনৈতিক সরকারের অধীনে নতুন ধরনের এই যে একটা নির্বাচন আসতেছিল, এইটা নিয়ে সারা বাংলাদেশে একটা ফেস্টিভ ভাইব ছিল, মানুষজনের মধ্যে অনেক উৎসাহ উদ্দীপনা দেখা যাইতেছিল। কিন্তু এই নির্বাচনে যে ভারত দিল্লি থেকে ব্যাপক কলকাঠি নাড়তেছে, এই ব্যাপারটা তখন জনগণের সামনে আসে নাই। এই বিষয়টা কিন্তু ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির আত্মজীবনী the coalition ইয়ার্সে উঠে আসে, যেটা 2017 সালের অক্টোবরে প্রকাশিত। ইন্ডিয়াতে কিন্তু তখন কংগ্রেস সরকার ক্ষমতায়, প্রণব মুখার্জি ছিলেন পররাষ্ট্রমন্ত্রী। তখন বাংলাদেশের সেনা প্রধান কে ছিল? জেনারেল মঈন ইউ আহমেদ। এই নির্বাচনের ঠিক 10 মাস আগে উনি ভারতে রাষ্ট্রীয় একটা সফরে যান, ওইখানে যা প্রণব মুখার্জির সঙ্গে দেখা করেন। প্রণব মুখার্জি যেটা বলতেছেন, শেখ হাসিনা ছাড়া পেলে এই জেনারেল মঈন ইউ আহমেদকে বরখাস্ত করে দিবেন, এইটা ভাইবা মঈন ইউ আহমেদ নিজে একটু উদ্বিগ্ন ছিলেন। কিন্তু আমি নিজে দায়িত্ব নিয়ে তাকে বলি, শেখ হাসিনা ক্ষমতায় ফিরে এলেও তার চাকরি বহাল থাকবে। এমনকি বাংলাদেশের রাজনৈতিক বন্দীদের মুক্তির বিষয়ে মার্কিন প্রেসিডেন্টের হস্তক্ষেপ চেয়ে আমি তার সঙ্গেও অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করি। এইগুলো প্রণব মুখার্জি তার বইতে লিখছেন। 111-এর সময় শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুই নেত্রীকে রাজনীতি থেকে সরানোর যে একটা ফর্মুলা ছিল, -2 ফর্মুলা, এইটার কথা আশা করি আপনারা সবাই জানেন। অ্যান্ড এই ফর্মুলাটা যে প্রপারলি বাস্তবায়িত হইতে পারে নাই তার পিছনে প্রণব মুখার্জির খুব বড় একটা অবদান ছিল। এই প্রণব মুখার্জির সাথে শেখ হাসিনার সম্পর্ক এতটাই ভালো ছিল যে হাসিনা প্রণব মুখার্জিকে কাকাবাবু ডাকতেন। 2008-এর নির্বাচনেও ভারতের ভূমিকা এতটাই সক্রিয় ছিল যে এই নির্বাচনে শেখ হাসিনা এবং খালেদা জিয়া উভয়ই নির্বাচনে লড়ুক এই ব্যাপারটা ভারত চাইতেছিল। এইটা তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী তার নিজের বইতেই স্বীকার করে গেছেন। মানে ভারত চাইতেছিল একটা কম্পিটিটিভ ইলেকশন হোক, বিএনপিও নির্বাচনে আসুক, কিন্তু এইটা ওরা কোনোদিন চাইতেছিল না যে বিএনপি ক্ষমতায় যাক। কারণ বিএনপির সময় 2001 থেকে 6 সালে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ক একেবারে তলানিতে যায় ঠেকছিল। খালেদা জিয়ার দ্বিতীয় মেয়াদে অর্থাৎ 2001 থেকে 6 সালে ঢাকায় ভারতীয় একজন হাই কমিশনার ছিলেন যার নাম হইতেছে ভিনা সিকরি। 2023 সালে উনি বিবিসিকে বলেন, এটা কোনো গোপন কথা নয় যে সে সময় দিল্লি এবং ঢাকার সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছিল। দ্বিপাক্ষিক বাণিজ্য, যাতায়াত, সহযোগিতা সবই লাটে ওঠার উপক্রম হয়েছিল। ভারতের উত্তর পূর্বের জঙ্গিরা সরাসরি মদত পাচ্ছিল। এই অবস্থাটা যে অবিলম্বে পাল্টানো দরকার তা নিয়ে দিল্লিতে কোনো দ্বিমত ছিল না। এটার পেছনের হিস্ট্রিটা আমি ঠিক তার আগের ভিডিওতে বলছি। বিএনপির সময় যে 10 ট্রাক অস্ত্রের ঘটনাটা ঘটছে, এই 10 ট্রাক অস্ত্র অনেকেই ধারণা করেন যেগুলা ভারতের সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চলীয় অঙ্গরাজ্যগুলাতে যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো আছে তাদেরকে হেল্প করার জন্য বাংলাদেশ থেকে যাইতেছিল। অ্যান্ড ভারত বিএনপি সরকার সম্বন্ধে এই মনোভাবই সবসময় রাখতো, যদি ওরা আবার ক্ষমতায় আসে তাইলে ওরা আবার ওই সেভেন সিস্টার্স এর বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলাকে রাষ্ট্রীয়ভাবে মদত দেওয়া শুরু করবে। অ্যান্ড এইটা ভারত নিজেরা কোনোভাবেই মাইনা নিতে পারতেছিল না। That's why ওরা ইভেন বাংলাদেশের নির্বাচনকে ম্যানিপুলেট করে হইলেও শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে চাইতেছিল। এইবার আসি 2014 সালের নির্বাচনে। 2014 সালের 5 জানুয়ারি যে নির্বাচনটা হয়েছিল, প্রথম কথা এখানে বিএনপি ছিল না। বিনা ভোটের এই নির্বাচনটাকে অংশগ্রহণমূলক অনেক সুষ্ঠুভাবে নির্বাচনটা হয়েছে এইটা দেখানোর জন্য ভারতের প্রচন্ড দৌড়ঝাঁপ ছিল। ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিং 2013 সালের 4 ডিসেম্বর মাত্র 24 ঘন্টার সংক্ষিপ্ত একটা সফরে একে একে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন বিরোধী নেত্রী খালেদা জিয়া এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদের সঙ্গে আলাদা আলাদা বৈঠক করেন। ওই সফরের আগে কিন্তু প্রধান বিরোধী দল বিএনপি জানাই দিয়েছিল তারা নির্বাচনের মধ্যে যাবে না। ইভেন জাতীয় পার্টিও বলছিল যে আমরা নির্বাচনে যাব না। ভারত আর বাংলাদেশের তখনকার গণমাধ্যমে এইটা লেখালেখি হয়েছিল জাতীয় পার্টিকে চাপ দিয়ে নির্বাচনে নিয়ে আসতে এবং এই নির্বাচনকে একটা গ্রহণযোগ্য চেহারা দিতেই সুজাতা সিং জেনারেল এরশাদের সঙ্গে দেখা করেন। এরশাদ নিজেও কিন্তু সেই রকমই ইঙ্গিত দিয়েছিলেন। প্রথমে তিনি অনুরোধে রাজি না হইলেও পরবর্তীতে সরকারের চাপে নির্বাচনে আসতে বাধ্য হন। তখন জাতীয় পার্টি বিরোধী দলের ভূমিকা নেয়, যাদেরকে গৃহপালিত বিরোধী দল বলে মক করা হইতো। ভারত এটাই মনে করছিল জাতীয় পার্টিকে যদি নির্বাচনে নিয়ে আসতে পারে তাইলে নির্বাচনটাকে একটা রিজনেবল নির্বাচন বলে হয়তো আমি সামনে তুইলা ধরতে পারবো, আর নির্বাচনটাকে ক্রেডিবিলিটি পাবে। এখানে বইলা রাখা ভালো, 2014 সালের এই নির্বাচনটা কিন্তু আগের নির্বাচনগুলোর মতন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয় নাই। এটা পুরাই আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় তাদের অধীনের একটা নির্বাচন কমিশনকে দিয়া করানো হয়েছিল। একটা দল ক্ষমতায় থাকবে আর তাদের অধীনে নির্বাচন কমিশন একটা নিরপেক্ষ নির্বাচন দিবে, এইটা এক্সপেক্ট করা বাংলাদেশের ক্ষেত্রে অ্যাটলিস্ট বোকামি। ফলাফল আওয়ামী লীগ 234টা আসনে জিতা আবার সরকার গঠন করে। 12ই জানুয়ারি শপথ নেওয়ার পরে শেখ হাসিনাকে টেলিফোন করে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং অভিনন্দন জানাইছিলেন। এরপরে আসে 2018 সালে সেই রাতের ভোটের নির্বাচন, যেটাকে ফেসবুক ট্রেন্ড তখন লাইলাতুল ভোট বলতেছিল। লিটারেলি নির্বাচনের আগের রাতে নৌকা মার্কায় সিল মাইরা ব্যালট বাক্স ভর্তি করে দেওয়া হয়। আর যখন 30শে ডিসেম্বরের ওই নির্বাচনে ব্যাপক কারচুপি আর অনিয়মের অভিযোগ ওঠে, এই অনিয়ম নিয়ে ভারতের পক্ষ থেকে বিন্দু মাত্র সমালোচনা করা হয় নাই। এমনকি ভারত থেকে যাওয়া যে পর্যবেক্ষকরা, নির্বাচনী পর্যবেক্ষক যারা ছিলেন, তারা যখন বাংলাদেশে ছিলেন তাদের রিপোর্টে এইসব কারচুপি বা জালিয়াতির কোনো উল্লেখ ছিল না। খেয়াল রাখবেন, 2018-তে যখন এই নির্বাচন হইতেছে বাংলাদেশে, তখন কিন্তু কংগ্রেস আর ক্ষমতায় নাই, তখন বিজেপি ক্ষমতায় চলে আসছে। 2014 নির্বাচনে কংগ্রেসের সাপোর্ট যেরকম শেখ হাসিনা পাইছে, 2018 নির্বাচনে এই বিজেপির সাপোর্টও শেখ হাসিনা পাইল। আর শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রতি ভারতের যে দল মত নির্বিশেষে একটা সমর্থন আছে, এইটা এই নির্বাচনে আবারও প্রমাণিত হইল। আর খুবই রিসেন্টলি 2024-এর নির্বাচন নিয়ে ভারতের মনোভাব আসলে কি ছিল এটা বোঝা যায় কিছুদিন আগে ওয়াশিংটন পোস্টে পাবলিশ হওয়া একটা রিপোর্ট থেকে। ভারতীয় এবং আমেরিকান কর্মকর্তাদের বরাত দিয়ে জানানো হয়, গত জানুয়ারিতে বাংলাদেশের নির্বাচনের আগে বিরোধী দলীয় হাজার হাজার নেতাকর্মী এবং সমালোচককে কারাগারে পাঠানো হয়েছিল। এন্ড শেখ হাসিনার এই কাজের সমালোচনা করছিল মার্কিন কূটনীতিকরা। এখন এরকম অনেকগুলো ঘটনা যখন ঘটছে, তখন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সাথে ভারতীয় কর্মকর্তারা সিরিজ বৈঠক করে। এন্ড ভারতীয় কর্মকর্তারা ইউএস এর কর্মকর্তাদের কাছে এই দাবি জানায় যে দেখেন, আপনারা যে গণতন্ত্রপন্থী বিবৃতি দিতেছেন বাংলাদেশ ইস্যুতে, এইটা আপনারা কমায়া দেন।
Oh my God,
ভারতীয় কর্মকর্তারা এইটা লজিক দেখানো শুরু করেন, যদি উন্মুক্ত নির্বাচনের মাধ্যমে বিরোধীদের ক্ষমতা লাভের সুযোগ করে দেওয়া হয়, তাহলে ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ ইসলামপন্থী গোষ্ঠীগুলোর প্রজনন ক্ষেত্র হয়ে উঠবে বাংলাদেশ। বাংলাদেশ ইস্যুতে আলোচনা করার জন্য গত বছরের নভেম্বর মাসে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং নয়াদিল্লিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনের সাথে বৈঠক করছিলেন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালও সেই সময় ওয়াশিংটন সফরে বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের সাথে আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন বলে জানিয়েছিলেন মার্কিন এক কর্মকর্তা। এতক্ষণ ধরে এতগুলো আলোচনা করে আমি আপনাদের সামনে এইটাই প্রুফ করার চেষ্টা করতেছি, প্রত্যেকটা নির্বাচনে ইন্ডিয়ার ইনফ্লুয়েন্স কতটা বড় ছিল বাংলাদেশের উপরে।
yes,
লাস্ট কোনো একটা নির্বাচন বাদ নাই যেখানে ইন্ডিয়া কোনো ইনফ্লুয়েন্স ঘটায় নাই। এইবার চলেন আপনাদেরকে বোঝাই পানি বন্টন নিয়ে বাংলাদেশের সাথে ভারতের যে সমস্যাটা এই ব্যাপারে। বাংলাদেশ আর ভারত দুই দেশের ভিতর দিয়েই গেছে এইরকম আন্তঃসীমান্ত নদী আছে 54টা। ফারাক্কাতে বাঁধ দেওয়ার কারণে বাংলাদেশে যে পানির প্রবাহ কমছে, এইটা সুরাহা করার জন্য 1996 সালে কিন্তু গঙ্গা নদীর পানি বন্টন চুক্তি হয়, যেটা অনেক রিসার্চ পেপারও দেখাইছে। ওই পানি বন্টন চুক্তি অনুযায়ী বাংলাদেশের যে ন্যায্য হিস্সার পানিটা আছে এটা বাংলাদেশ পাইতেছে না। তিস্তা নদীর ব্যাপারে আপনি আসেন, 2011 সালে সব প্রস্তুতি শেষ, তিস্তা চুক্তি হয়ে যাবে। এই সময়ে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতার কারণে চুক্তিটা কিন্তু এক দশকেরও বেশি সময় ধরে হইতে পারে নাই। 2022 সালে বিবিসিকে ডক্টর আইনুন নিশাত বলেন, দ্বিপাক্ষিক আলোচনায় দুই পক্ষের দেয়া নেয়ার যে বিষয় থাকে সেখানে ভারত তাদের প্রত্যাশার সবই পেয়ে গেছে, ফলে নদীর পানি বন্টনে ভারতের আগ্রহ কমে গেছে। আমরা সব দিয়ে বসে আছি, কিন্তু বিনিময়ে আমরা কি পেতে পারি সেটা পর্যালোচনা করার জন্য বিদ্যা বুদ্ধি আমাদের এখানে দেখছি না। ভারত কিন্তু বাংলাদেশকে কোনো কিছু না দিয়ে একেবারে সব পায়ে যাইতেছে। রেল, সড়ক, নৌ, বাস, বিদ্যুৎ
ওয়েট ওয়েট, আপনারা বুঝতে পারছেন যে এখন অবধি ভারত আমার সাথে কী কী করছে আমাদের সাথে। সো I think আপনারা এই ভিডিওতে অনেক কিছু জানতে পারতেছেন। আর আমি মনে হয় যে Enayet Chowdhury টাটু বাজার মতো নাকি কয়দিন আগে শেখ হাসিনাকে নিয়ে ভিডিও বানাইছে, এই তোমার শেখ হাসিনা পালানোর আগের দিনই আপলোড করছে মেবি। এখন শেখ হাসিনা চলে গেছে, এখন শেখ হাসিনার বিরুদ্ধে ভারতে কীভাবে শেখ হাসিনাকে হেল্প করছে এরকম ভিডিও বানাচ্ছে। এরকম চাটুকার দরকার ভাই, নাহলে বাংলাদেশ চলতে পারত না। দেখি।
সব ক্ষেত্রে ট্রানজিট নিয়ে বসে আছে। সেভেন সিস্টার্স এর বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে বাংলাদেশ আশ্রয় দিবে না, এন্ড তারা বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে পারবে না। এই নিরাপত্তা ভারতকে কিন্তু বাংলাদেশ এতদিন দিছে। শেষের দিকে তো সম্পর্কটা এমন হয়ে গেছিল, বাংলাদেশের মন্ত্রীরা ভারত থেকে আসার পরে বলতেন, ভারতে গিয়ে বলে এসেছি শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হবে, কিংবা প্রধানমন্ত্রীর চীন সফরে ভারতের আপত্তি নাই। ভাই, আমি চীনে সফর করতে যাব, এখানে ভারতের আপত্তি থাকা না থাকার কি সম্পর্ক? চিন্তা করেন, সম্পর্কটা আসলে বন্ধুত্ব না, অনেকটা একটা রাজ্য সরকারকে যেরকম কেন্দ্রীয় সরকার ডিকটেট করে, ভারত সেই রকম বাংলাদেশকে করতেছিল। এন্ড বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের রেল চলতে দেওয়ার যে আলোচনাটা হয়েছিল, এটা নিয়ে তো আমি পুরা ফুল একটা ভিডিও বানাইছি। এইটা বাংলাদেশের জন্য কতটা ক্ষতিকর হইতো, বাংলাদেশের নিরাপত্তার জন্য বলেন, বাংলাদেশের অধিকারের ক্ষেত্রে বলেন, এই রেলটা হইলে ভারত সেটাকে সেভেন সিস্টার্স এর বিচ্ছিন্নতাবাদীদেরকে দমন করার জন্য ব্যবহার করত। ইভেন চায়নার সাথে যদি কোনো কারণে ঝামেলা লাগতো, এইটাও সম্ভাবনা ছিল, চীন তখন বাংলাদেশের ভিতরে অ্যাটাক করে এই রেল নেটওয়ার্কটাকে বন্ধ করার চেষ্টা করতো, যাতে ভারত এটাকে ইউজ করতে না পারে। বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য কতটা ভয়ঙ্কর একবার চিন্তা করেন। ট্রানজিটের ব্যাপার তো বাদ দিলাম, যখন কোটা আন্দোলন চলতেছিল এর মাঝখানে হঠাৎ করে শেখ হাসিনা সরকার কি করছে, মংলা বন্দরের টার্মিনাল পরিচালনার দায়িত্বটা ভারতের হাতে দিয়ে দিছে। এইটা কিন্তু ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ তারা ইরানের চাবাহার পোর্টকে নিছে, মায়ানমারের সিত্তে পোর্টকে নিছে, এন্ড তারপরে বিদেশি বন্দর পরিচালনায় তৃতীয় সফল প্রচেষ্টা হিসেবে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মংলা পরিচালনার দায়িত্ব ভারত পাইছিল।
ও
এই সব কিছুতে দেখেন ভারত শুধু আমাদের কাছ থেকে নিয়েই গেছে, আমরা কতটুকু ভারতের কাছ থেকে পাইলাম এটা কিন্তু ভারতের দেখার বিষয় ছিল না। আজকের এই ভিডিওটা যদি সামারি করি, মিডিয়ার বিদ্রোহ বলেন, বাংলাদেশের প্রত্যেকটা নির্বাচনের উপরে ইনফ্লুয়েন্স করা বলেন, এবং তৃতীয়ত পানি নিয়ে বাংলাদেশের সাথে অন্যায্য যে কাজগুলো ভারত এতদিন পর্যন্ত করছে, এই সবগুলা ব্যাপারকে একসাথে একটা জায়গায় জড়ো করে এই ভিডিওটা আমি করলাম। এটা অবশ্যই বিদায় স্বৈরাচার সিরিজের একটা পর্ব ছিল এবং ভারত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে টিকায় রাখার জন্য অন্যতম একটা নিয়ামক ছিল। ভবিষ্যতে যখন কোনো স্বৈরাচারী শক্তি মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করবে, তখন এই সরকারের জন্য ভারত যেরকম একটা বিদেশি শক্তি হিসেবে কাজ করছে, অন্য কোনো বিদেশি শক্তি হয়তো স্বৈরাচারী সরকারকে মদত দেওয়ার জন্য দাঁড়ায় যাইতে পারে। এন্ড এইটা আমাদেরকে চিনতে হবে, এদেরকে আমাদের আইডেন্টিফাই করতে হবে যাতে তারা স্বৈরাচারী সরকারকে স্বৈরাচারী বানাইতে না পারে। তার
Wait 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 wait, এই জায়গাটা আবার আবার শোনো, আবার শোনো, আবার শোনো, বুঝতে পারবে বিষয়টা কি বুঝাইতে চাইছে। লাস্টে ভাই সেরা একটা মেসেজ দিছে।
চেষ্টা করবে, তখন এই সরকারের জন্য
আবার একটু আর পিছনে নেই, দেখেন এই যাতে আবার শোনো, মেহেদি এতে শোনেন
একটা জায়গায় জড়ো করে এই ভিডিওটা আমি করলাম। এটা অবশ্যই বিদায় স্বৈরাচার সিরিজের একটা পর্ব ছিল এবং ভারত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে টিকায় রাখার জন্য অন্যতম একটা নিয়ামক ছিল। ভবিষ্যতে যখন কোনো স্বৈরাচারী শক্তি মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করবে, তখন এই সরকারের জন্য ভারত যেরকম একটা বিদেশি শক্তি হিসেবে কাজ করছে, অন্য কোনো বিদেশি শক্তি হয়তো স্বৈরাচারী সরকারকে মদত দেওয়ার জন্য দাঁড়ায় যাইতে পারে। অ্যান্ড এইটা আমাদেরকে চিনতে হবে, এদেরকে আমাদের আইডেন্টিফাই করতে হবে যাতে তারা স্বৈরাচারী সরকারকে স্বৈরাচারী বানাইতে না পারে, তার আগেই গোড়া থেকে আমরা যাতে তাদেরকে শেষ করে দিতে পারি। এবং এই জন্যই স্বৈরাচারী সরকারের এই প্রধান নিয়ামকগুলাকে চিনে রাখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ধরনের আরো ভিডিও যদি আপনি দেখতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না।
আমারটা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে।
ভাই, কি কইমু ভাই, হাই হাই ভাই, লাস্টে যে মেসেজটা দিচ্ছে মেসেজটা বুঝতে পারছেন মেসেজটা কি বলছে? লাস্টের মেসেজটা এটাই বোঝা যাচ্ছে যে আমাদের দেশে আর যেন কোন স্বৈরাচারী শাসক না আসতে পারে, আর কোন দেশের সাপোর্ট না করতে পারে। আজকে আমরা বুঝতে পারছি আমি কোন কথা বলতেছি, যে বর্তমানে যে বাংলাদেশে রাজত্ব করার জন্য আসতেছে আমেরিকার যেন কোনোভাবে ডক্টর ইউনূসকে হেল্প না করতে পারে বা ডক্টর ইউনূসকে কোনোভাবে স্বৈরাচারী না বানাতে পারে। তো বুঝতে পারছেন এই লাস্টের মেসেজটা। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো রিয়াকশনে। বাই বাই, আল্লাহ হাফেজ।